আপনি জানেন কি কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? একজন সুস্থ মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? দুধের সাথে কি খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? প্রতিদিন কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? কোন অঙ্গ না থাকলেও মানুষ বেঁচে থাকতে পারে? দুবেলা ভাত খেলে শরীরে কোন রোগ হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। GK 10 অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে হাড় দুর্বল হয়ে যায়? ক্যালসিয়াম, আয়রন, প্রোটিন নাকি ভিটামিন সি? সঠিক উত্তর এ ক্যালসিয়াম। ক্যালসিয়াম হাড় গঠনের প্রধান উপাদান। ডাবের জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? মধু, লেবুর রস, দুধ নাকি হলুদ? সঠিক উত্তর বি লেবুর রস। লেবুতে থাকা ভিটামিন সি ত্বক ফর্সা ও উজ্জ্বল করে তোলে। কোন অঙ্গ না থাকলেও মানুষ বেঁচে থাকতে পারে? ফুসফুস, বৃক্ক, প্লীহা নাকি যকৃৎ? সঠিক উত্তর সি প্লীহা। প্লীহা না থাকলেও শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর থাকে এবং মানুষ বেঁচে থাকে। লেবু চা খেলে শরীরের কি উপকার হয়? ইমিউনিটি বাড়ে, হাড় দুর্বল হয়, ওজন বাড়ে নাকি প্রেশার বাড়ে? সঠিক উত্তর এ ইমিউনিটি বাড়ে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণী কোনটি? চিতা, বাজপাখি, ঘোড়া নাকি কুমির? সঠিক উত্তর বি বাজপাখি। বাজপাখি প্রায় 389 কিলোমিটার গতিতে উড়তে পারে। খালি পেটে কোন পাতা খেলে মানুষের মৃত্যু নিশ্চিত? তুলসী পাতা, নিম পাতা, আকন্দ পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তর সি আকন্দ পাতা। এতে কার্ডিয়াক গ্লাইকোসাইড নামক বিষাক্ত যৌগ থাকে। একজন মানুষ প্রতি মিনিটে কতবার চোখের পলক ফেলে? 5 থেকে 10 বার, 10 থেকে 15 বার, 15 থেকে 20 বার নাকি 20 থেকে 25 বার?
সঠিক উত্তর সি 15 থেকে 20 বার। পরবর্তী প্রশ্ন, কোন সবজি বেশি খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়? বেগুন, পটল, টমেটো নাকি আলু? সঠিক উত্তর ডি আলু। আলুতে উচ্চ মাত্রার কার্বোহাইড্রেট থাকে, এটি শর্করা বৃদ্ধি করে। কোন খাবার শরীরের পেশি গঠনে সাহায্য করে? সাদা ভাত, মুগ ডাল, ডিম নাকি তেঁতুল? সঠিক উত্তর সি ডিম। ডিমে উচ্চমাত্রার প্রোটিন ও অ্যামিনো অ্যাসিড থাকে, যা পেশি গঠনে সাহায্য করে। পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগরের নাম কি? আটলান্টিক, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর নাকি আর্কটিক? সঠিক উত্তর সি প্রশান্ত মহাসাগর, যার গভীরতম স্থান ম্যারিয়ানা ট্রেঞ্চ, গভীরতা 10,984 মিটার। প্রতিদিন কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? চকলেট, ডাল ভাত, কফি নাকি ইসবগুল? সঠিক উত্তর ডি ইসবগুল। এটি উচ্চমাত্রার ফাইবারযুক্ত হওয়ায় হজমে সাহায্য করে ও পেট পরিষ্কার রাখে। দুধের সাথে কি খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? লবণ, আম, কলা নাকি গুড়? সঠিক উত্তর এ লবণ। দুধের সঙ্গে লবণ খেলে হজমের সমস্যা ও ক্যান্সারের ঝুঁকি বাড়ে। কোন প্রাণী একবার খেলে কয়েক মাস না খেয়েও বেঁচে থাকে? উট, কুমির, সাপ নাকি কচ্ছপ? সঠিক উত্তর বি কুমির। পরের প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে বেশি ঘুম পায়? ক্যালসিয়াম, ভিটামিন ডি, প্রোটিন নাকি আয়রন? সঠিক উত্তর ডি আয়রন। আয়রনের অভাবে অক্সিজেন পরিবহন কমে যায়, ফলে বেশি ঘুম পায়। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে মোট কত লিটার রক্ত থাকে? 3 থেকে 4 লিটার, 5 থেকে 6 লিটার, 7 থেকে 8 লিটার নাকি 9 থেকে 10 লিটার?
সঠিক উত্তর বি 5 থেকে 6 লিটার। পরের প্রশ্ন, কোন শস্য নিয়মিত খেলে শরীরের রক্তস্বল্পতা দূর হয়? চাল, গম, বাজরা নাকি ভুট্টা? সঠিক উত্তর সি বাজরা। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। ছবিতে যে প্রাণীটিকে দেখা যাচ্ছে তার নাম কি? এ খরগোশ, বি শিয়াল, সি গিনিপিগ নাকি ডি সজারু? চিনতে পারলে কমেন্টে লিখে জানান। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় বনভূমির নাম কি? কঙ্গো, সুন্দরবন, আমাজন নাকি তাইগা? সঠিক উত্তর সি আমাজন। এটি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে ঘন বনভূমি। ঘুমের মধ্যে হঠাৎ পায়ে টান ধরা কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B12, vitamin D, vitamin C নাকি ভিটামিন ই? সঠিক উত্তর বি ভিটামিন ডি, যার অভাবে পেশির সংকোচন ও স্নায়ুর কার্যক্ষমতা কমে যায়। ভারতের 1000 টাকার সমান কোন দেশে 3 লাখ টাকা? ইন্দোনেশিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা নাকি ভিয়েতনাম? সঠিক উত্তর ডি ভিয়েতনাম। এখানকার মুদ্রার নাম হল ডং। কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? চিনি, বেগুন, মাংস নাকি ব্ল্যাক কফি? সঠিক উত্তর এ চিনি। অতিরিক্ত চিনি খেলে ত্বকের কোলাজেন নষ্ট হয়, যা ত্বক কালো ও রুক্ষ করে। এই প্রশ্নটি আপনাদের জন্য। 12টা থেকে 1টা বাজতে কত সেকেন্ড সময় লাগে? 3600 সেকেন্ড, 6000 সেকেন্ড, 7200 সেকেন্ড নাকি 1800 সেকেন্ড? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুবেলা ভাত খেলে শরীরে কোন রোগ হয়? ডায়াবেটিস, জন্ডিস, হাড়ের ব্যথা নাকি টিবি?
সঠিক উত্তর এ ডায়াবেটিস। বেশি ভাত খেলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়। একজন সুস্থ মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? 10,000 বার, 20,000 বার, 25,000 বার নাকি 30,000 বার? সঠিক উত্তর বি 20,000 বার। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।